এবার আমি বলি ভাই, এই ডিমগুলো যদি আমি রান্না না করে মুরগির কাছে রাখতাম তাহলে কেমন হতো বলেন তো? অবশ্যই মুরগির তা দিয়ে তিনটা ছা উঠাতো, অর্থাৎ তিনটা আস্তা মুরগি থাকতো। আজকে আমি সেই আস্তা মুরগি দিয়ে রান্না করতেছি ফাস্তা, মানে সরি, এই যে রান্না করব আমি লাউয়ের তরকারি। এভাবে যদি আপনারা আস্তা মুরগি দিয়ে লাউ রান্না করেন, মোট কথা মুরগি আর লাগবে না, এরকম আস্তা মুরগি শুধু খাইতে মন চাবে ভাই। একবার এটা খাইলে আমি জানি যার তারই এত বেশি ভালো লাগবে যে OMG হবে। আমার একটু ফোটা জালটা আস্তে হয়ে গেছিলো, যার জন্য একটু লেগে লেগে যাচ্ছিলো। এই সময়টা একটু জালটা ঠিকঠাক রাখতে হয়, না হলে পরে কড়াইয়ের সঙ্গে লেগে যাবে। তো দেখতেই পারছেন এভাবে কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এটাতে কিন্তু মোটেও তেল লাগবে না, একদম সিম্পল। যদি আপনারা নন স্টিকের কড়াইতে করতেন তাহলে তেল না দিলেও চলতো। এটা কিন্তু আমি মাঝখান থেকে একটু কেটে দিব, যেহেতু এই ডিমটাকে উঠাইতে গেলে কিন্তু একদম ভেঙে চুরে খান খান হয়ে যাবে, যার জন্য আমি সুন্দর করে কেটে নিয়েছি দুই সাইড করে। যাই হোক, একটা দুইটা পিস হয়ে গেছে, আমি এটাকে আরেকটু ভেজে নিচ্ছি। এবার আবার আরেকটা ডিম দিয়ে দিচ্ছি। ভাই এটা তো ডিম বলা যাবে না, সরি, আস্তা মুরগি। যেহেতু আমি আস্তা মুরগি রান্না করবো ফাস্তা করিয়া, তাই তো আপনাকে দেখাইতে চাচ্ছি, একটু দেখে যান কষ্ট করিয়া। এভাবে রান্না করে দেখবেন আপুরা কতটা টেস্টি হয়, একবার খাইলে বারবার খাইতে মন যাবে। হাজার হোক আস্তা মুরগি বলে কথা, তাই না? আস্তা মুরগি যে এত স্বাদ, ঠিক আছে, কোনভাবে না খাওয়া যায়। আস্তা মুরগি সব রকমই খাওয়া যায়, ফ্রাই করেও খাওয়া যায়, এভাবে রান্না করেও খাওয়া যায়, সেদ্ধ করেও খাওয়া যায়, কাঁচাও খাইতে পারেন, ঠিক আছে। আস্তা মুরগির কোনো রেসিপি নেই, এমন কোনো রেসিপি নেই, আস্তা মুরগি সব কিছুর মধ্যেই দেওয়া যায়। যাই হোক, আস্তা মুরগি সবারই প্রিয়, আমি সেটা জানি। আর এভাবে রান্না করলে আরও বেশি বেশি প্রিয় হয়ে যাবেন। একবার এভাবে রান্না করে দেখবেন বারবার খাইতে মন চাবে, আঙুল চেটে পুটে খাবেন, প্লেট ভেঙে ভুঙ্গে খেয়ে ফেলবেন, এতটা টেস্টি। এভাবে ভাই আমি বলতেছি আপু তোমরা একটু কষ্ট করে, কাকিরা কষ্ট করে আমাদের কাকুদের, আপুরা কষ্ট করে দুলা ভাইদের, ভাবিরা কষ্ট করে ভাইয়াদের, আর ভাই যারা বিদেশ আছেন তাদের জন্য বলছি, বা যারা ফ্যামিলিবিহীন আছে তারা আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওটা যদি আপনাদের হাতে পর্যন্ত যেয়ে থাকে অবশ্যই এভাবে রান্না করে দেখবেন। ভাইরে ভাই কি যে স্বাদ, ঠিক আছে। আমি নিজের মানে কি বলবো, জিভেতে একবারে নোল চলে এসেছে। আমি কথা বলতেও আমার জানি এতটাই কষ্ট হচ্ছে যে আমি আগে খেয়ে নিই। যাই হোক, কিছু করার নেই, এখন তো খাওয়া যাবে না, রান্নাটা শেষ হোক তারপর খাবো। যে দেখতেই পাচ্ছ রসুন, পেঁয়াজ, জিরা আর কাঁচামরিচ দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে এলাম এক তেল দিয়ে। যাই হোক, এই যে দেখতেই পারছো এবার আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। এই যে আসল উপকরণটা, ঠিক আছে। এই সবজিটা ছাড়া কিন্তু কাস্তা মুরগি মোটেও ভালো লাগবে না। এভাবে বেগুন দিয়েও রান্না করতে পারো, কিন্তু লাউ দিয়ে রান্না করলে সব থেকে বেশি স্বাদ হয়ে থাকে, যেটা আমার ছেলে মেয়ে সবারই পছন্দ। কি তোমার পছন্দ হয়েছিল না?
হ্যাঁ আম্মু।
দেখতে পাচ্ছেন আমার মেয়ের নাকি তরকারিটা কিরকম পছন্দ হয়। তোমার এটা কিরকম পছন্দ হয় আনা?
অনেক ভালো।
স্বাদ হয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, বুঝতেই পারছেন, যেহেতু সে বলছে তার মানে অবশ্যই অনেক স্বাদের হয়েছিল, বোঝাই গেল। যাই হোক, এবার কিন্তু দেখতে পাচ্ছেন কষানো পালা চলছে। এই লাউটা রান্না করার জন্য মোটেও আমার কষানোর জন্য পানি এক ফোঁটাও আমি দিব না। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে ওই দেখতে পারবেন সামান্য পরিমাণে পানি ছেড়ে দেবে, ওই পানিটা দিয়েই কিন্তু লাউটাকে কষানো হয়ে যাবে। সো এক্সট্রা কোনো পানির কোনো প্রয়োজন নাই। এই তরকারিটা রান্না করে দেখেন কত মজা। আস্তা মুরগিগুলো ভাজতে না তো লাগলো কোনো পানি, আবার দেখেন এখানে সরি তেল না তো লাগলো আবার লাউগুলো কষাইতে পানি। তো এতগুলো যদি জিনিস বেঁচে যায় তাহলে তো অবশ্যই এটা তরকারিটা অবশ্যই অবশ্যই অনেক উপকারী না, সবার জন্য এটা আমার মনে হয় পারফেক্ট। যে যেখানে আছেন, যে যেখান থেকে দেখছেন, প্লিজ আমার এই তরকারিটা অবশ্যই রান্না করে টেস্ট করে আমাকে একটু জানাবেন যে কেমন হয়েছিল। আমি ভাই একদমই খাস কথা বলা লোক, আমার এই তরকারিটা খুবই পছন্দ। আমি এই তরকারিটা প্রায় প্রায় করে থাকি, আমার খুবই পছন্দ। আমি লাউ আনলে আমার মনটার মধ্যে চাই যে খালি আস্তা মুরগি দিয়ে রান্না করে খাই, শুধু পারি না সবসময় তো আসলে মানে করা হয় না, আস্তা মুরগিতে এত বেশি খাওয়া খুবই কম হয়। তো যাই হোক, আমি আজকে আস্তা মুরগি দিয়ে ভাত খাবো। আপনাদের দাওয়াত থাকলো আমার বাসায় দুপুরবেলা। অবশ্যই অবশ্যই ভিডিওটা হাতে পাওয়া মাত্রই আপনারা দুপুরবেলা আমার বাসায় চলে আসবেন, ইনশাল্লাহ আমরা সবাই একসঙ্গে আস্তা মুরগি দিয়ে ভাত খাবো। ভাই আমি কিন্তু আবারও বলতেছি, আপনারা কিন্তু আবার বলিয়েন না আস্তা মুরগি কিসের জন্য বলেছিলাম। এই ডিমগুলো যদি আমি এখানে রান্না না করে মুরগির কাছে রাখতাম, অবশ্যই কিন্তু আমার তিনটা ছা দিয়ে দিত, অর্থাৎ তিনটা আস্তা মুরগি মরক খেয়ে ফেলেছি। কোনো ব্যাপার না, আল্লাহ হাফেজ।